সময় এই দেশের তরুণ তাজা দুই হাজার মানুষ রক্ত দিয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল এবং তিরিশ হাজার লোক, আমি সহ তিরিশ হাজার মানুষ যারা আহত হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে, এই তাদের বিনিময়ে আমরা যে সামনে একটি নির্বাচন পাচ্ছি, এই নির্বাচনটি অবশ্যই গ্রহণযোগ্য হতে হবে। আপনি বক্তৃতায় বলেছেন, আমরা সেটাকে আপনাকে অনুরোধ করব, কাজে সেটা প্রমাণ করাতে হবে। আমরা আপনাকে পাঁচ গত বছর পাঁচই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছি। আপনার উপদেষ্টারা কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছে না পেরেছে আপনি ভালোভাবেই জানেন। তারপরেও আপনার প্রতি আমাদের সমর্থন রয়ে গেছে একটি সুষ্ঠু নির্বাচনের, এবং আমাদের সুপারিশে, রাজনৈতিক দলগুলোর সুপারিশে যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত হয়ে এখন আছেন, আমরা তার কাছে অনুরোধ করব, আপনি স্বাধীনভাবে স্বাধীনভাবে কারোর প্রতি পক্ষপাতিত্ব না করে একটি লেভেল প্লেইং ফিল্ড আপনি তৈরি করুন। গতকালকেও আমাকে একজন বলল যে আমরা আর দুই মাস ক্ষমতায় আছি, দুই মাস পরে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ওনার হাতে সবকিছু চলে যাবে। সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনে আমাকে বলেছিল লিফটের ভিতরে। তাই আমি অনুরোধ করব সিইসি নাসির সাহেবকে, আপনি একটি সুস্থ সুস্থ নির্বাচন জাতির কাছে উপহার দিন। এবং আপনি দেখেছেন গত ফ্যাসিস্ট আমলে, খুনি হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে এবং তার পরিণতি কি হয়েছে, সাবেক নির্বাচন কমিশনারদের জনরোষ কি জিনিস আপনি স্বচক্ষে সেটা দেখিয়েছেন, দেখেছেন। তাই আমি বলবো, আপনারা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ আরো যে পাঁচজন নির্বাচন কমিশনার আছেন, সবাইকে অনুরোধ করব, আমাদের যদি কোনো সহযোগিতা লাগে সহযোগিতা নিন, তবুও আপনাকে সুষ্ঠু নির্বাচন এই দেশের মাটিতে করতে হবে। ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনে যাচ্ছি, আর বাকি আছে মাত্র চার মাস, এটা অক্টোবর মাস।
এই অল্প সময়ের মধ্যে নির্বাচন একটি চ্যালেঞ্জ, এবং আমাদের প্রধান উপদেষ্টা সেদিন আমাদেরকে ডাকিয়েছিলেন, আমরা সমস্ত রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত হয়েছিলাম। উনি বলেছেন।